রহমতুল্লাহি আবরকাতু। আমরা EMON MOTORS পক্ষ থেকে আরও একটি গাড়ি দিচ্ছি। যে গাড়িটা দেখতে পাচ্ছেন বিচ সিরিয়ালের পঁয়ত্রিশ উনত্রিশ গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো ন, ভাড়া চালিত, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান তারা আসলেই জানেন আমাদের ইমন মোটরসে প্রত্যেকটা গাড়ি কথা কাজে একই রকমের থাকে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দ্রুত। আর আমাদের ঠিকানা জানেন আপনারা, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ও ফুট ওভার ব্রিজের নিচে নেমে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব। প্রত্যেকটা গাড়ি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা ইমন মোটরস থেকে গাড়ি নিচ্ছে তারাই জানে যে গাড়িটি আমাদের গাড়িগুলো কথায় কাজে কতটুকু মিল থাকে। সম্পূর্ণ গাড়িগুলো আমাদের ফ্রেশ কন্ডিশন থাকে আর অরিজিনালভাবেই থাকে আমাদের গাড়িগুলো, যে কোম্পানি থেকে যেইভাবে আনি এইভাবেই থাকে, ঠিক আছে। একবারে যে কোম্পানি থেকে রেলিংগুলো দেখতেছেন না, এই রেলিংগুলো হলেও কোম্পানি থেকেই এইভাবে আনা। যদি কেউ চান যে ভাই এত বড় রেলিং আমাদের প্রয়োজন নাই, তাহলে আমরা রেলিংটা আপনাদেরকে কেটে দেবো, ঠিক আছে। আর অনেকে দেখা যায় ঈদ ঈদ আসতেছে, সামনে গরুর বাজার আছে, অনেকে গরু টানতে চায় যে ভাই গরুর কাজে খাটাবো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বেস্ট, এটা খুবই সুন্দর হয়, ঠিক আছে। বলবেন যে এটার মডেল কত ভাই? মডেল কিন্তু হয়েছে আপনার দুই হাজার বিশ মডেল, বিশের লাস্টের গাড়িটা। কাগজপাতি সব কমপ্লিট পাবেন, ফার্স্ট পার্টি আপনারা হবেন, কাগজগুলো সব নতুন হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতর সাইডটাও দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাক সাইডটা গাড়িতে কোনো ধরনের কোনো মার ধর কিছু নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হলো সামনে চাক্কা, সবই একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনার পাতি সেট ভরা আছে, সামনে বাম্পার আছে, যাদের প্রয়োজন আছে বাম্পার রাখবেন, না হলে বলবেন যে ভাই বাম্পার প্রয়োজন নাই, খুলে দেবো আমরা। দোনো সাইড একেবারে আপনাদেরকে দেখাই দিলাম। গাড়ি এক ইঞ্জিনের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক টোকাই কিন্তু গাড়ি স্টার্ট হয়ে গেছে, দেখছেন? এই দেখুন গাড়ির ভিতর সাইডটা আমি দেখাই দিচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হলো চেসিস নং, চেসিস নং দেখছেন, একেবারে এই যে গাড়ির ইঞ্জিন কিন্তু চলতেছে, সাউন্ড খুব বেস্ট, এক ফোঁটা ধোঁয়া নাই। যারা ভালো গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তবে ভালো জিনিস কিন্তু বেশি দিন থাকে না, অল্প দিনের ভিতরে কিন্তু বিক্রি হয়ে যায়।
ক্যারিয়ালটা একটু বড় আছে, যাদের প্রয়োজন, যারা গরুর বাজারের জন্য দরকার দ্রুত, তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ইমন মোটরস আমাদের চ্যানেলটা যারা নতুন আছেন ইউটিউব চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। কোম্পানি থেকে এই ব্যাটারি একেবারেই নতুন সব, সব দিক দিয়ে ফ্রেশ কন্ডিশন আছে। এখন বলবেন যে ভাই গাড়িটা দেখলাম, মূল্য কত? মূল্য কিন্তু আমরা একেবারে ফিক্সড প্রাইস দিয়ে দেবো। সামনে এই একটা অফার, এই অফার উচিলে কিন্তু আপনাদেরকে একবারে ফিক্সড প্রাইস দিয়ে দেবো। দামাদামি করবেন না। এখানে দাম চাচ্ছি আমরা চার লক্ষ সত্তর হাজার, কাগজপত্র সব কমপ্লিট, রোড পারমিট আপনার আড়াই বছর, আর টেস্ট টোকেন ফিটনেস এক বছর করে পাবেন নতুন, ঠিক আছে, মালিকানা ফার্স্ট পার্টি। আর চার লক্ষ সত্তর হাজার টাকার দাম চেয়েছি, বিশ হাজার টাকার ডিসকাউন্ট। যারা চার দিনের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত, তাদের জন্য রয়েছে আমাদের থেকে পক্ষ থেকে কিছু ছাড়। সেটা হলো আমরা তাদেরকে সম্মান করবো, যে সম্মানটা গোপনীয়ভাবে করবো এবং কি লাইভে যেই করবো ইনশাল্লাহ। যারা যোগাযোগ করবেন দ্রুত করবেন, পেজে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। এ বলিয়া ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।